হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে দেখো মা এদিকে গোবর দিচ্ছে উনুনটা, আর আমি এদিকে বাসনগুলো সব মেজে উপর করে দিয়েছিলাম। আর হাজব্যান্ড এদিকে সবার জন্য ডাব পেরেছিল, কালকে পুকু ডাব খাওয়ার কথা বলছিল, তো কালকে মানে কাজ বাজ হচ্ছিলো ওই জন্য আর মানে সময় পাইনি, তো আজকে ডাব পেরে দিল। আর বাবা এদিকে মাছ ধরছিল, দেখো পুঁটি মাছ আর একটা জাপানি পুঁটি আর একটা কই মাছ, এগুলোই পেয়েছে। আর পুকুরে এবারে সেরকম মাছ ছাড়া হয়নি, এই জাপানি পুঁটিগুলো অনেকদিন আগে ছাড়া ছিল, তো সেগুলো একটা দুটো করে পরে খাওয়া হয়। তো মাছগুলো এবার কেটে কুটে আমি রান্না করব। আর আজকে হচ্ছে আমরা চলে যাব, তো বেরোবো বিকেলের দিকে, তো সকালে একটু গুছিয়ে গাছিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আর মাকে বলেছিলাম, মা তুমি আমার কটা শাক তুলে দাও, আমি শাক নিয়ে যাব। তো পুকুর পাড়ে দেখে ভীষণ মানে পুরো তাজা কচি কচি শাক হয়েছে আর চকচক করছে পুরো, দারুণ শাক হয়েছিল পুকুর পাড়ে। তো ওই জন্য মা আমাকে কটা ওই শাক তুলে দিচ্ছে। তো তারপরে এদিকে আমি দেখো বাবা সকালে আবার মরে গেছিলো মাংস আনতে, তো সেটাই রান্না করছি। আর পুকু কালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, কালকে নিরামিষ খাওয়া হয়েছে, ওই জন্য কালকে পুকু মানে দুপুরবেলা মাংস না হলে ভাতই খাবে না, তো এরকম করছিলো। ওই জন্য সকালবেলা উঠে আগে বাবা মাছটা ধরে তারপরে মাংস আনতে গেছিলো, তো সেটাই এখন রান্না করছি। আর মাংস হলে আমার হাজব্যান্ড বলে যে মানে আতপ চালের ভাত করবে, আর আতপ চালের ভাত আমি ছাড়া সবাই <laughs> খাই ভালো, তো সেটাই করেছিলাম। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে গেছি, এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর মা ওই যে পুকুকে নিয়ে কালপেটের দিকে যাবে এগিয়ে বাবার মা, আর টগরি এসে বুনু চলে যাচ্ছে দেখে। আর এখনও না অনেকটা বেলাই আছে, প্রায় 3:30 4টে মতো বাজে। আর তো দেখো আমরা চলে এসেছি বাড়ি থেকে বাজারে, খেয়া পার হবো, এবার ওপারে যাব। তো এটাই সবসময় চিন্তা হয় যে মানে জোয়ার হবে কি ভাটা হবে, গাড়ি পার করতে পারবো কি পারবো না। হাজব্যান্ড বেরোনোর সময় বলছিল যদি ভাটা হয় তাহলে বাড়ি আবার ফিরে চলে আসবো। তো পার করেছিল মানে হয়েছে আর কি, জোয়ার ছিল। তো দেখো বোট ছেড়ে দিয়েছে, এবার ওপারে পার হবো। আর বেশিক্ষণ লাগে না, জাস্ট স্টার্ট দেবে আর ওপারে চলে যাব, মানে ওর কাছেই একদম। মানে এপার থেকে ওপারে যদি কেউ ডাকে তো ডাক শোনা যায়, পরিষ্কার দেখাও যায়। আর যেহেতু চর পড়ে গেছে অনেকটা, তো চলো যাই হোক চলে এসেছি।
ঠিক নেই, কোথায় লাগালি পড়বে না আমতলি পড়বে না এখানে বাইরে বাইরে
সুন্দরবনের ট্যুরের থেকে আমরা ঘুরে আসছি।
এক না করলে হবে না, গ্রামের দিকে যা পড়বে।
তো আমাদের বাজারে ওখান থেকে যে খেয়া পার হলাম, পার হয়ে দেখো তুষখালি চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে বোটটাও পেয়ে গেছি, মানে দেরি করতে হলো না, ভালোই হলো। আর তো বোটে উঠে গেছি। তো তারপরে দেখো আমরা এখন মানে ওখান থেকে পার হয়ে ধামাখালি থেকে পার হয়ে এখন অনেকটাই চলে এসেছি। আর রাতও হয়ে গেছে অনেকটা, প্রায় 8টা 8:30 বেজে গেছে। বাড়ি যেতে হয়তো 9টা 9:30 বেজে যাবে। তো আর মানে এই গোছাচ্ছি, বেরোবো বেরোবো করতে করতে প্রায় 3:30 4টে যেহেতু বেজে গেছিলো, ওই জন্য এদিকে রাতও হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।